বারবার বাঙালি বিরোধী উস্কানিমূলক বক্তব্য রাখছে তিপ্রামথা দলের প্রতিষ্ঠাতা প্রদ্যুৎ কিশোর মানিক্য দেববর্মন। ফের ত্রিপুরায় যদি কোনো অশান্তির পরিবেশ সৃষ্টি হয়, এর জন্য দায়ী থাকবে প্রদ্যুৎ ও তার দল তিপ্রামথা। বিস্ফোরক মন্তব্য আমরা বাঙালি দলের সচিব গৌরাঙ্গ রুদ্রপালের। আগরতলার শিবনগরস্থিত আমরা বাঙালি দলের কার্যালয়ের সামনে তিপ্রামথা দলের প্রতিষ্ঠাতা প্রদ্যুৎ কিশোর মানিক্য দেববর্মনের মালিকের বক্তব্যের পরিপ্রেক্ষিতে আমরা বাঙালি দলের সচিব গৌরাঙ্গ রুদ্রপাল বললেন, ভারতবর্ষের রাজধানী দিল্লির যন্তর মন্তরে তিপ্রামথা দলের ধর্ণা সভা থেকে রাজপরিবারের বংশোদ্ভূত তথা তিপ্রামথা দলের প্রতিষ্ঠাতা প্রদ্যুৎ কিশোর মানিক্য দেববর্মনের দেওয়া বক্তব্যে তিনি বলেছেন, আগরতলার মালিক তিনি। শুধু আগরতলা নয়, অর্থাৎ তিনি তার বক্তব্যে বোঝাতে চেয়েছেন পুরো ত্রিপুরার মালিক হলেন প্রদ্যুৎ কিশোর মানিক্য দেববর্মন, আর বাঙালিরা হলো ত্রিপুরার ভাড়াটিয়া। যেহেতু এখন স্বাধীনতার সাথে সাথেই রাজতন্ত্র বিলুপ্ত হয়ে গেছে, তাই প্রদ্যুৎ কিশোর মানিক্য দেববর্মনের এই ধরনের বক্তব্য সংবিধান বিরোধী। প্রদ্যুৎ এই কথা বলে তিনি যেমন গোটা ত্রিপুরাবাসীকে অপমান করেছে, তেমনি বাঙালি অংশের মানুষকেও অপমান করেছে। ওনার এই ধরনের বক্তব্য বাঙালি জাতির প্রতি গুরুতর অপমান। তিনি যেমনভাবে ব্যঙ্গাত্মকভাবে আগরতলাবাসীকে কিরাইদার বলে অপমান করেছে, স্বাধীনতার দীর্ঘ দশক ধরে জাতি জনজাতির মিলনস্থল ত্রিপুরার বুকে এমন ধরনের আগরতলাবাসীকে কিরাইদার বলে তিনি শুধু অপমানই করেনি, তিনি জাতি উপজাতির মধ্যে বিভেদের রাজনীতি করে ত্রিপুরার রাজশাসনে বসতে চাইছে। ফের ত্রিপুরায় যদি অশান্তির পরিবেশ সৃষ্টি হয়, এর জন্য দায়ী থাকবে প্রদ্যুৎ ও তার দল তিপ্রামথা। বিস্ফোরক মন্তব্য করে বলেন আমরা বাঙালি দলের সচিব গৌরাঙ্গ রুদ্রপাল।
বাঙালি জাতিকে যে অপমান করছে, আগরতলাকে অপমান করছে, বাসীকে অপমান করছে, তা নয়, গোটা ত্রিপুরাবাসীকে এবং সংবিধানকে তিনি অপমানিত করে অপমান করছেন। এইভাবে বলতে পারেন না। এবং যেটা বলা হয়েছে, প্রদ্যুৎ কিশোরজির বড় বোন কৃতি সিং, যিনি বিজেপি দলের টিকিটে তিনি এমপি হয়েছেন, তিনি কি করে এই ধরনের একটা সংবিধান বিরোধী আলোচনায় হ্যাঁ তিনি নিজে উপস্থিত থেকে এটা সাক্ষী হতে পেরেছেন? এবং যেটা আমরা লক্ষ্য করছি, তাদের যে কথাবার্তা, তাদের এই যে আচরণ, আন্দোলনের যে কি বলবো দিশা বা লক্ষ্য, এটা শুধুমাত্র তাদের জাতির কল্যাণের কথা, এটা একটা উপলক্ষ মাত্র। প্রকৃতপক্ষে ত্রিপুরা রাজ্য থেকে বাঙালি জাতির অস্তিত্বকে সমূলে ধ্বংস করে দিয়ে বাঙালি জাতিকে উৎখাতের একটা ব্যবস্থা। এই এই যে ঘটনাটা চলছে আজকে, এরা শাসক দলের অংশীদার। শাসক দল বা এটা কি করে মেনে নিচ্ছে, এটা অদ্ভুত ব্যাপার। এই ধরনের একটা অন্যায় কাজ, সংবিধান বিরোধী কাজ। তো এই যে বিষয়টা, এইভাবে বারবার উস্কানি দিয়ে উপজাতিদেরকে বাঙালি বিদ্বেষী করে তুলে তিনি কি আরেকটা এই সামনের দিনে আরেকটা গণহত্যা করার মতো একটা পরিস্থিতি তৈরি করছেন? যদি এইভাবে উস্কানির পরিণামে ত্রিপুরার বুকে এই ধরনের একটা পরিস্থিতির উদ্ভব হয়, সম্পূর্ণভাবে দায়ী থাকবে এই প্রদ্যুৎ কিশোরজি তথা তার দল মথা, এবং তাকে যারা সামনে থেকে পেছন থেকে মদত যোগাচ্ছে তারা। এই সামনের দিনের জন্য তারা সবাই দায়ী থাকবে। ত্রিপুরার মানুষ তাদেরকে ছেড়ে কথা বলবে না। এই পরিস্থিতি নিয়ে আমরা ত্রিপুরার মানুষকে সাবধান করতে চাই, সতর্ক করতে চাই, তাদের এর প্ররোচনায় কেউ যাতে তাদের পাতা ফাঁদে পা না দেয়। এবং আমরা যারা বাঙালি অংশের মানুষ, এই দেশের ভূমিপুত্র এবং স্বাধীনতার রূপকার, আমাদের অস্তিত্ব অধিকার আজকে বিলীন হওয়ার পথে, আমরা আমাদের অধিকার নিয়ে আন্দোলন করছি, আন্দোলন আমরা চালিয়ে যাব। আমরা কারুর ক্ষতি না করেই সবাই কল্যাণের দিকে লক্ষ্য রেখেই আমাদের এই আন্দোলন। কাজেই এই বার্তাটুকু আজকে আপনাদের মাধ্যমে আমরা দিতে চাইছি গোটা রাজ্যবাসীর কাছে। নমস্কার।
দাঁড়া দাঁড়া, আমি একটা স্লোগান দিই।
ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট রত্না স্বর্ণ টেন টেন আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। M S Tara Shankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন seven double zero double one nine two one seven নাইনে। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান সাত এক তিন চার দুই সাত। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন eight five zero nine seven five two zero two three এই নম্বরে। মাদার্স চয়েস শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ। এখন সোনার গয়নায় বিশ্বস্ত নাম এনপিএস জুয়েলারি। আধুনিক ডিজাইন, খাঁটি সোনা আর সঠিক দাম সব একসাথে পাবেন এখানে। বিয়ে হোক, উপহার হোক অথবা নিজেকে উপহার, এনপিএস জুয়েলারি সব সময় আপনার পাশে। আসুন কালীতলা বাজার, শ্রীপুর, বদনগঞ্জ রোড, কামারপুকুর, হুগলি। বিস্তারিত জানতে ফোন করুন six two nine six one five two five seven six এই নম্বরে। এনপিএস জুয়েলারি, বিশ্বাসই আমাদের পরিচয়।